িয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর রে সুন্দর রে পাল্লা জানি কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ তুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে বেকে পৃথিবীর পথে কত ছবি নদীর কলতানে সাগরের ঘর নদীর কলতানে সাগরের ঘর জনে ঢেউঢে দাই পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লা দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমন সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা বরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরই তারা বরা চাঁদের হাসি গুনগুন গানে ডাকে মৌমাছির মধু চাকে গুনগুন গানে ডাকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গায়ে পরশ বলি তার টানে পাল তুলে নৌকা চলে দক্ষিণা বাতাস গায়ে পরশ বলি তার টানে পাল তুলে নৌকা চলে তোমারই নামে মনে বাটিয়ালি সুরের টানে তোমারই নামে মনে বাটিয়ালি সুরের টানে টেনে যায় মাঝি মাল্লা जानिया कस तो सुंदर तू अल्हार